Friends, ফর্সা হাত কার না ভালো লাগে? তাই আজ আমি পলিথিন ব্যাগের সাহায্যে হাত ফর্সা করার একটি নতুন ও হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপায় আপনাদের সাথে শেয়ার করব, যা মাত্র একবার ব্যবহারে আপনার হাত এক শেড ফর্সা হবে ইনস্ট্যান্টলি। আমি এই টিপসটি আমার হাতে ব্যবহার করে আপনাদের সরাসরি প্রমাণ দেখাবো। আশা করছি যাদের হাত কালো তারা আমার এই টিপসটি মাত্র একবার ব্যবহার করেই হাত ফর্সা করে নিতে পারবেন। আর এই টিপসটি ব্যবহারের বিশেষ নিয়ম রয়েছে, তাই ব্যবহারের আগে অবশ্যই পুরো ভিডিও দেখে নিয়ম বুঝে নেবেন। তাহলে চলুন হাত ফর্সা করার এই অসাধারণ পদ্ধতিটি শুরু করি। আর এটা তৈরির জন্য প্রথমেই দরকার বেকিং সোডা। বেকিং সোডা প্রাকৃতিকভাবে ত্বককে ইনস্ট্যান্ট উজ্জ্বল করে তোলে। বেকিং সোডায় অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, যা ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করে থাকে। এবার আমি দুই চামচ বেকিং সোডা নিব। এরপর আমি এতে দেব গ্লিসারিন। ফ্রেন্ডস, গ্লিসারিন ত্বককে ময়শ্চারাইজ করে। এছাড়া এটা ত্বক থেকে কুচকানো ভাব ও কালো দাগ দূর করতেও সাহায্য করে। এবার আমি এতে তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন অ্যাড করে নেব। এরপর আমি এতে দেব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। তবে আপনার কাছে যদি অ্যাপেল সিডার ভিনেগার না থাকে তাহলে এর পরিবর্তে এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন। অ্যাপেল সিডার ভিনেগারে অর্গানিক অ্যাসিড রয়েছে, যা ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে তোলে। আর এটা ত্বক থেকে চুলকানি এবং অ্যালার্জি দূর করতেও সাহায্য করবে। এবার এতে এক থেকে দেড় চামচ অ্যাপেল সিডার ভিনেগার নিয়ে নিব। এরপর সবগুলো উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এই মিশ্রণটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে এখানে আরও একটু বেকিং সোডা অ্যাড করে নিতে হবে। ফ্রেন্ডস, এটা আপনার ব্যবহারের জন্য তৈরি। এবার এটাকে আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
এই মিশ্রণটাকে আমি আমার হাতে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আপনি ঠিক এইভাবেই আপনার দুই হাতে অ্যাপ্লাই করে নেবেন। এবার আমার দরকার একটি পলিথিন ব্যাগ, যা সকলের ঘরেই অ্যাভেলেবল থাকে। এবার পলিথিন ব্যাগের ভিতরে হাত রেখে পলিথিন ব্যাগের মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন কোনো বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। আপনি ঠিক এইভাবেই আপনার দুই হাতকে পলিথিন ব্যাগের সাহায্যে মুড়িয়ে নেবেন। এবার এইভাবেই ত্রিশ মিনিটের জন্য রাখতে হবে। ফ্রেন্ডস, ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার এই ব্যাগ থেকে আমি আমার হাতটাকে বের করে নেব। এবার এটাকে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি আমার হাতকে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি টিস্যু নিয়ে হাতটাকে পরিষ্কার করে আমার অন্য হাতের সাথে এই হাতের পার্থক্যটা আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন আমি যেই হাতে মিশ্রণটি অ্যাপ্লাই করেছি তা আমার অন্য হাতের থেকে ইনস্ট্যান্ট এক শেড ফর্সা হয়ে গেছে। আপনি যে কোনো ওকেশনে যাওয়ার আগে এই মিশ্রণটি অ্যাপ্লাই করে আপনার হাতকে এক শেড ফর্সা ও সুন্দর করে নিতে পারবেন। আর এই মিশ্রণটিকে আপনি আপনার হাতে মাসে একবার ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই মিশ্রণটি ব্যবহার করে দেখবেন। এটা ইনস্ট্যান্ট আপনার হাত ফর্সা করতে অনেক ভালো কাজ করবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।